ওয়ামিন খালফিহিম, ওয়ামিন খালফিহিম, এটা একটু ভালো করে বোঝা, পিছন দিক থেকে বোঝা। এই পিছন দিক থেকে আমি বলার জন্য বুঝাইতেছি। পিছন দিক থেকে আসা মানে হলো একজন নেককার নেক হয়ে গেছে, আগে নাটক দেখছো, নাটক ছেড়ে দিছে, অবৈধ প্রেমের সাথে জড়িত ছিল ছেড়ে দিছে, অবৈধ বন্ধুদের সাথে জড়িত ছিল ছেড়ে দিছে, এক সময় গুনার কাজের সাথে জড়িত ছিল কাজগুলো ছেড়ে দিছে। কিন্তু ওই ছেড়ে দেওয়ার পরে মানুষের প্রাথমিক লেভেলে তার যে অবস্থান, এই তার ওই অবস্থানটা হয়, আর জীবনও কোনোদিন ওই কাজে জড়াবে না। সারা রাত্র গুনাহ করার পরে সিদ্ধান্ত নেয় আর গুনাহ করবো না, একবারে কান্দা কেটে অস্থির। দিন একটার পর যায়, দুই দিন পর যায়, চার দিন পর, এরপর আবার পিছনে যে গুনাহ করছে, ও যে প্রেম করছে, ওর কথা ওরে শয়তানে মনে করা দেয়, এই কিরে, ওই ধীরে ধীরে ওইটার ভিতরে হারায় যায়, স্মৃতির একবারে বিজড়িত হয়ে যায়, ও কি জানি গুনাহ করছে, ওই গুনার সাগরায় হাবুডুবু খাইতে থাকে। হঠাৎ করে এটা মনে হয় ওর মাথা ঠিক থাকে না, যার সাথে সম্পর্ক নষ্ট করে দিছিল, এখন আবো প্রবল স্রোতে ওর সাথে অবৈধ সম্পর্কে জড়াইতে থাকে। ওয়ামিন খালফিহি, তোরা আমি পিছনের কথা মনে করায় দিব, মনে করায়া তোরা আবার পিছনের জগতের দিকে আমি টান দিয়ে নিয়ে দিব। তুই আগে গুনাহ করছস, ওই গুনার কথা আগে নাটক দেখছস, সিনেমা দেখছস, বাজে ছবি তুই দেখছস, হঠাৎ করে তুই তো নামাজ পড়তেছিলি, শয়তান কিন্তু তোমার পিছনে লেগেই আছে, শয়তান তোমার দিলের ভিতরে হঠাৎ করে ওই তোমার নাটকের কথা, সিনেমার কথা এমন ভাবে তোমার দিলের ভিতরে দিছে, এখন মাথার ভিতরে নেশাখোর যেমন নেশার জন্য পাগল হয়ে গেছে, তুমিও এই নেশার জন্য পাগল হয়ে গেছো, তুমিও দৌড়া ছুটছো কোথায় আবার ওই মোবাইল পাওয়া যায়। তুমি একবারে সর্বোচ্চ লেভেলে তওবা করার জন্য মোবাইলটাও বিক্রি করছো, এখন পলায়া চুরি করে রাতের আধারে মায়ের মোবাইলটা চুরি করে তুমি নিছো, নিয়ে আবার সেই আগের জগতে তুমি হারা গেছো। শয়তান ওয়ামিন খালফিহিম, তোমার পিছন দিক থেকে পিছনের কথা মনে করা দিয়া, পিছনের গুনাহ মনে করা দিয়া এইভাবে তোমাকে ওই নেশার জগতে হারায় নিবে। তুমি একবারে দুনিয়া ছাইরা সব ছাইরা মাদ্রাসায় পড়তে আসছো, কিন্তু আবার বন্ধুদের সাথে কথা হয়েছে, ওরা কেমন আছে, খুব ভালো আছে, ওদের লাইফ স্টাইল, জীবনযাত্রা দেখা, ওদের সাথে বান্ধবীদের সাথে গল্পের কথা তুমি শুনছো, আর তুমি মাদ্রাসায় অসহায়ভাবে আইয়া বাস এখানে থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, এই কষ্ট ওই কষ্ট, এখন শয়তান এই কষ্ট মনে করা দিয়া ওই বন্ধুদের সাথে সাক্ষাৎ হয়েছে, এখন তুমি হঠাৎ সিদ্ধান্ত নিছো, যাক হুজুরে জানায় গেলে আবার কি কয় না কয়, তাহলে হুজুরে না জানাইয়া এখন আবার তুমি পা বাড়াইছো, না এইটা ছেড়ে দিতে মাদ্রাসায় টিকা আসলে সম্ভব না। যে আবেগ নিয়ে আইছিলাম, এখন হুজুর গো আচরণ ভালো না, ছাত্র গো আচরণ ভালো না, খানা ভালো না, এইভাবে কি একটা মানুষ বাঁচতে পারে? না না, এটা সম্ভব, এই জীবন ধারা আসলে চলা সম্ভব না। আসলে শয়তানে মনে করায় দিছে তো, মনে করায় দিছে ওই বন্ধুদের সাথে কথা হয়েছে, গল্প হয়েছে, ওদের হাতের ঘড়ি দেখে তুমি মুগ্ধ হয়েছো, ওদের হাতের মোবাইল দেখে তুমি মুগ্ধ হয়েছো, ওদের লাইফ স্টাইল শুনে তুমি মুগ্ধ হয়েছো, ওদের ভবিষ্যতের স্বপ্ন দেখা যেটা তুমি ধুইয়াইছিলা, হঠাৎ সাক্ষাতে শয়তানে তোমার পিছনের তোমার যেই মানে অবস্থান ছিল ওটাকে মনে করায় দিয়া আস্তে আস্তে ধীরে ধীরে তোমাকে মাদ্রাসা থেকে সরায় দিছে এবং তোমাকে যেই এলেম শিখতে তুমি আসছিলা, যার দ্বারা আল্লাহকে তুমি চিন্তা, ওই পথ থেকে তোমাকে আবার সেই বিপথে নিয়ে গেছে। এইভাবে মানুষের জীবনে একটা না একটা কথা তার জীবনের যে ভুলগুলি ছিল ওই ভুলগুলি বারবার তার সামনে আইনা দিয়া শয়তান তাকে বারবার কাবু করে, 100 বার তওবা করে, আবার করে, আর গুনাহ সে করবে না। আল্লাহর কাছে বলে আবার যদি গুনাহ করি আল্লাহ এটা হবো, এটা হয়ে যাবো, এটা হয়ে যাবো। আবার ওর সামনে মোবাইল আসে, আবার হয় হারায় যায়, মোবাইলের জগতে হারায় যায়, নাটকের জগতে হারায় যায়, সিনেমার জগতে হারায় যায়।